বৃহত্তর নোয়াখালী প্রবাসীদের নিয়ে দেশ ও প্রবাসে নিজ অঞ্চলের মানবতামূলক কাজের পাশাপাশি প্রবাসীও একে অপরের পাশে থাকার প্রত্যয় নিয়ে ইতালির মনফালকনে গঠন করা হয় বৃহত্তর নোয়াখালী অ্যাসোসিয়েশন। গঠনের পর নতুন কার্যকরী কমিটির পরিচিতি ও আলোচনা সভা শনিবার বিকেলে স্থানীয় একটি হলরুমে অনুষ্ঠিত হয়। অ্যাসোসিয়েশনের আলী ফয়সালের সভাপতিত্বে শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত করেন সাদিউল হক। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর নোয়াখালী কৃতি সন্তান মসজিদের ইমাম মুফতি বেলাল হোসেন মাহমুদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনফালকনে কমিউনিটির আব্দুল মালেক, হাজী আব্দুল হাই, স্থানীয় কমিউনের কাউন্সিলর জাহাঙ্গীর সরকার সহ বিভিন্ন আঞ্চলিক সমিতির নেতৃবৃন্দরা। আলোচনা শেষে অনুষ্ঠানের প্রধান অতিথি নতুন কমিটির সভাপতি হিসেবে মোহাম্মদ জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ ফজলুল হক ও সাংগঠনিক সম্পাদক হিসেবে অমর ফারুক নাম ঘোষণা করেন। এছাড়াও কার্যকরী কমিটির সকল নেতৃবৃন্দের নাম ঘোষণা করা হয় ও পরিচিত করানো হয়। নতুন কমিটির সভাপতি সম্পাদক আগামীতে সকল নোয়াখালী প্রবাসীদের নিয়ে সুন্দরভাবে সকলের মতামতের ভিত্তিতে এই অ্যাসোসিয়েশন পরিচালনা করার অঙ্গীকার করেন এবং উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। রিপোর্ট করেছেন ইতালির প্রতিনিধি হিমেল জম্মাদার, এনএএন টিভি।